Hello students, welcome to Gurukul Madhyamik. আজকে আমরা আলোচনা করব তোমাদের ফোর্থ চ্যাপ্টার অর্থাৎ অভিব্যক্তি ও অভিযোজনের চ্যাপ্টার থেকে একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা কিন্তু অল্টারনেটিভ ইয়ারে প্রত্যেকবার আসে। তো দেখো প্রশ্নটা কি না, জৈব অভিব্যক্তির অঙ্গসংস্থানগত প্রমাণ হিসেবে মেরুদণ্ডী প্রাণীগোষ্ঠীর হৃৎপিন্ডের গঠন আলোচনা করো। অর্থাৎ কোশ্চেনটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিন্ডের গঠন আলোচনা করো। তো চলো আমরা শুরু করি। দেখো কি বলছে, বলার আগে আমি তোমাদের একটা কথা বলি, মেরুদণ্ডী প্রাণী শুরু হচ্ছে কোথা থেকে? দেখো মেরুদণ্ডী প্রাণী বলতে আমরা মাছ, ব্যাঙ, সরীসৃপ অর্থাৎ টিকটিকি, গিরগিটি থেকে আলটিমেট পক্ষী এবং সর্বশেষে স্তন্যপায়ী প্রাণী এবং আলটিমেট আমরা অর্থাৎ মানুষ। এই যে এই বিবর্তনটা, এই বিবর্তনটা কিভাবে ধাপে ধাপে সরল থেকে জটিলের দিকে গেছে এবং তাদের যে হৃৎপিণ্ডের গঠনটা সেটা কিভাবে চেঞ্জ হয়েছে সেটাই আজকে আমরা পড়বো। তো চলো দেখা যাক। তো কি বলছে, এই প্রশ্নটা কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন হিসেবে আসে, ঠিক আছে? তো দেখো মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন শ্রেণীর প্রাণীর কোনো একটা বিশেষ গঠন পর্যালোচনা করলে কি দেখা যায় না, সেটা জটিলতা তাদের বিভিন্ন হলেও তাদের মূল কাঠামো কিন্তু একই, অর্থাৎ স্ট্রাকচার একই, কিন্তু একই অর্থাৎ ধাপে ধাপে উন্নত হয়েছে। সেই জিনিসটার নিচে আমাদের এইটা আলোচনা করছি। তো প্রত্যেক মেরুদণ্ডী শ্রেণীর প্রাণীর হৃৎপিণ্ড মূলত দুটো প্রকোষ্ঠ নিয়ে গঠিত। তোমরা জানো, তোমরা ক্লাস নাইনে পড়েছিলে যে হৃৎপিণ্ডের দুটো প্রকোষ্ঠ থাকে, একটা অলিন্দ এবং একটা হচ্ছে নিলয়। তো সেটাই বলেছে প্রত্যেক মেরুদণ্ডী শ্রেণীর প্রাণীর হৃৎপিণ্ড মূলত দুটো প্রকোষ্ঠ নিয়ে গঠিত, যথা কি না রক্ত গ্রহণকারী প্রকোষ্ঠ বা অলিন্দ। অর্থাৎ রক্ত গ্রহণ করে কে না অলিন্দ, অলিন্দ কিন্তু রক্ত গ্রহণ করে। আমরা যখন স্তন্যপায়ী শ্রেণী তথা মানুষের বলবো তখনও তোমরা দেখতে পাবে যে অলিন্দ কিন্তু গ্রহণ করে, ঠিক আছে? সারা দেহের যে রক্তটা সেটা অলিন্দ কিন্তু গ্রাহক হিসেবে কাজ করে, অলিন্দ গ্রহণ করে এবং রক্ত প্রেরণ করে কে না নিলয়। তাহলে অলিন্দ রক্তটাকে গ্রহণ করছে এবং নিলয় কি করছে সেটাকে সারা দেহে ছড়াচ্ছে, অর্থাৎ রক্তটাকে প্রেরণ করছে। অলিন্দে সারা দেহের রক্ত গৃহীত হয় যেটা বললাম, এবং নিলয় থেকে রক্ত সারা দেহে ছড়িয়ে পড়ে। এইটা হচ্ছে আমাদের মেন ব্যাপার, ঠিক আছে? তো এবার আমরা প্রথম যাকে আলোচনা করব সেটা হচ্ছে মৎস্য শ্রেণীর প্রাণী, অর্থাৎ মাছেদের হৃৎপিণ্ডের গঠন কিরূপ। তোমরা ছবিটা দেখতে পাচ্ছ, দেখো এই ছবিটা হচ্ছে মাছের হৃৎপিণ্ডের। তো মাছেদের দেখতে পাচ্ছ কি থাকে না, মাছেদের কিন্তু থাকে একটা অলিন্দ এবং একটা নিলয়, ঠিক আছে? একটি অলিন্দ একটি নিলয়। মানুষের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে কি থাকে যখন আমরা দেখব কি দেখব, দুটো অলিন্দ দুটো নিলয়। দেখো আমাদের থেকে তো মাছ অনেক নিম্ন শ্রেণীর প্রাণী, একদম সরল জীব, তাই না? আর এছাড়াও এরা কি, এরা জলে থাকে, তাই জন্য এদের তো অত কিছু গঠনের দরকার হয় না। তো একটি অলিন্দ আর একটা নিলয় দিয়ে এরা কিভাবে রক্ত পাঠায় না মাছ, দেখো তোমরা নীল রং দেখতে পাচ্ছ, নীল রং দিয়ে কি বোঝানো হচ্ছে এখানে? না, নীল রং দিয়ে এখানে বোঝানো হচ্ছে বেশি কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, অর্থাৎ কম অক্সিজেন। বেশি কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত মাছ কি করে না, মাছ কিন্তু শিরা থেকে নেয়, শিরা শিরা থেকে বা ওয়েন থেকে নিয়ে কিন্তু এই বেশি কার্বন ডাই অক্সাইড যুক্তটাকে প্রবাহিত করে কোথায় না ফুলকা, কারণ মাছের প্রধান শ্বাসঅঙ্গ আমরা জানি ফুলকা, ফুলকাতে গিয়ে রক্তটা কিন্তু অক্সিজেন যুক্ত হয়। আর মাছ আমরা জানি মাছ কিন্তু জলে দ্রবীভূত অক্সিজেন গ্রহণ করে। তো মাছের এই যে হৃৎপিণ্ডের স্পেশাল টাইপ, এই টাইপটাকে বলা হয় কিন্তু ভেনাস হৃৎপিণ্ড। ভেনাস when থেকে আসছে, শিরা থেকে আসছে, তাই ভেনাস হৃৎপিণ্ড। কি বলছে দেখো, মাছের হৃৎপিণ্ড দুটো প্রকোষ্ঠযুক্ত। অলরেডি আমরা দেখলাম দুটো প্রকোষ্ঠ, একটা অলিন্দ এবং একটি নিলয়। গঠনগতভাবে এই হৃৎপিণ্ড খুবই সরল। অবশ্যই এই গঠনটা খুবই সিম্পল গঠন, কারণ এরা কিন্তু জলে থাকে। আর আমরা জানি যে প্রথম প্রাণী হিসেবে জীবের উৎপত্তি হয়েছে কিন্তু জলে, জল থেকে কিন্তু ধাপে ধাপে ডাঙায় গেছে। তো ঠিক আছে, এই ধরনের হৃৎপিণ্ডের মাধ্যমে এই জায়গাটা লক্ষ্য করো, অধিক কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত, অধিক কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত বোঝানোর জন্য আমরা নীল রং করেছি এটাতে। অধিক কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত সংবাহিত হলেও এটা কিন্তু জলে বসবাসের পক্ষে উপযুক্ত, একেই বলা হয় ভেনাস হৃৎপিণ্ড। কারণ মাছের হৃৎপিণ্ডটা কি করে না, শিরা থেকে বেশি কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্তটাকে নিয়ে ফুলকাতে যায় এবং ফুলকাতে গিয়ে সেটার মধ্যে কিন্তু দ্রবীভূত অক্সিজেনটা মেশে, তাই জন্য এদের বলা হয় হৃৎপিণ্ডটাকে ভেনাস হৃৎপিণ্ড। আচ্ছা, এরপর মাছের পর কে না, মাছের পর কিন্তু উভচর, অর্থাৎ মাছ মানে পুরোপুরি জলে বসবাসকারী, উভচর মানে তারা জলে বাস করবে, ডাঙাতেও বাস করবে, তাই না? তার মানে নিশ্চয়ই মাছের থেকে এদের হৃৎপিণ্ডের গঠনটা কিছুটা উন্নত হবে। তোমরা ক্লাস ফাইভে যখন ছিলে, তোমরা যেই অঙ্কটা শিখছিলে, তোমরা সিক্সে উঠে ফাইভের জিনিসটা তো থাকছে, তার সঙ্গে আরো নতুন এক্সট্রা কিছু শিখছো, তাই না? তাহলে আরো উন্নত হচ্ছে। উভচর শ্রেণীর হৃৎপিণ্ড কি বলছে দেখো, দুটো অলিন্দ ও একটি নিলয়। দেখো দুটি অলিন্দ, একটা ডান অলিন্দ, একটা বাম অলিন্দ এবং একটা নিলয়, একটি নিলয়, ঠিক আছে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করো তোমরা, দুটো অলিন্দ কিন্তু মিলেমিশে যাচ্ছে না। কেন মিলেমিশে যাচ্ছে না বলতো? তার কারণ হচ্ছে এদের মধ্যে, এই অলিন্দ দুটোর মধ্যে আন্ত অলিন্দ পর্দা আছে, অর্থাৎ দুটো অলিন্দর মাঝের যে একটা পর্দা সেটার নাম হচ্ছে, অর্থাৎ এই জায়গাটা দুটো অলিন্দের মাঝের যে পার্টিশন, যেটাতে দুটো আলাদা থাকছে, দেখো একটাতে দেখো নীল রং বোঝানো হচ্ছে, অর্থাৎ একটাতে কিন্তু বেশি কার্বন ডাই অক্সাইড যুক্ত আর একটাতে কিন্তু বেশি অক্সিজেন যুক্ত। লাল অর্থাৎ কি বোঝানো হচ্ছে, বেশি অক্সিজেন যুক্ত। তো এই কার্বন ডাই অক্সাইড আর অক্সিজেনটা দুটো একটা জায়গার মধ্যে দিয়ে পৃথক থাকছে, যাকে বলা হচ্ছে আন্ত অলিন্দ পর্দা। ক্লিয়ার? তো এর এই এবার দেখো, এই সমন্বয়ে গঠিত হলেও এদের হৃৎপিণ্ড মাছের হৃৎপিণ্ডের তুলনায় উন্নত। ঠিক আছে? আর কি বলছে, অক্সিজেন যুক্ত কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত অলিন্দে পৃথক হলেও, এই যে আমরা বললাম অলিন্দে আলাদা হলেও সেটা কিন্তু আলটিমেট নিলয়ে গিয়ে মিশে যাচ্ছে। হয়েছে, নিলয়ে গিয়ে মিশছে এবং এদের ক্ষেত্রেও বিশুদ্ধ ও দূষিত রক্তের মিশ্রণ ঘটছে। এই যে এই বরাবর এসে এই দুটো আলটিমেট গিয়ে কিন্তু নিলয়ে মিশে যাচ্ছে, অর্থাৎ দূষিত বিশুদ্ধ রক্ত কিছুটা মিশ্রিত হচ্ছে তা এবং দেহে রক্তের পরিবহন ঘটছে, যেমন উদাহরণ হচ্ছে ব্যাঙ। সুতরাং আমরা দেখলাম মাছ আর উভচর শ্রেণীর হৃৎপিণ্ড। তোমরা স্ক্রিনশট নাও, এরপর আমরা সরীসৃপ ও স্তন্যপায়ী হৃৎপিণ্ডের কথা কিন্তু আলোচনা করবো। দেখো, এবার আমরা দেখব সরীসৃপ শ্রেণীর হৃৎপিণ্ড। তো সরীসৃপ শ্রেণীর হৃৎপিণ্ড তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। এদের ক্ষেত্রে কি আছে দেখো, এদের ক্ষেত্রে ডান অলিন্দ বাম অলিন্দ, অর্থাৎ অলিন্দের প্রাচীর সুন্দরভাবে আলাদা এবং এদের মাঝখানে দেখো একটা অসম্পূর্ণ আন্তঃনিলয় পর্দা আছে। অর্থাৎ আগে উভচরের ক্ষেত্রে যেমন কি ছিল, উভচরের ক্ষেত্রে কিন্তু এই দুটোর মাঝখানে একটা আন্ত অলিন্দ পর্দা ছিল। সরীসৃপের ক্ষেত্রে কিন্তু অলিন্দ দুটো স্পষ্টভাবে বিভাজিত এবং কালারও দেখো তোমরা দেখতে পাচ্ছ, একটা দিয়ে কম অক্সিজেন যুক্ত এবং একটা দিয়ে অধিক অক্সিজেন যুক্ত রক্ত আসছে, কিন্তু নিলয়ে অসম্পূর্ণভাবে মিশছে। ঠিক আছে, অর্থাৎ দূষিত রক্ত আর বিশুদ্ধ রক্তের সম্পূর্ণরূপে কিন্তু মিশ্রণ ঘটছে না, তাই জন্য এরা কিন্তু উন্নত হয়েছে। কি বলছে দেখো, দুটি অলিন্দ দেখতেই পাচ্ছি আমরা, দুটি অলিন্দ এবং আংশিকভাবে বিভক্ত নিলয়। এই যে অসম্পূর্ণভাবে বিভক্ত নিলয় দ্বারা গঠিত হৃৎপিণ্ড তুলনামূলকভাবে জটিল। কাদের তুলনায় জটিল? না মাছ এবং উভচরের থেকে জটিল। এদের হৃৎপিণ্ড পর্যবেক্ষণ করলে দেখা যায় যে দূষিত ও বিশুদ্ধ রক্তকে পৃথক রাখার বিবর্তন শুরু হয়েছে। দেখতে পাচ্ছি আমরা দূষিত রক্ত আর বিশুদ্ধ রক্তকে যে বিভেদিত করার, অর্থাৎ যাতে তারা মিশে না যায় তার জন্য কিন্তু একটা বিভেদন এই আন্তঃনিলয় পর্দা এটা কিন্তু শুরু হয়েছে। আগেরটার ক্ষেত্রে আমরা কিন্তু ছবি দেখেছিলাম নিলয়ে এসে কিন্তু বিশুদ্ধ রক্ত আর দূষিত রক্তের মোটামুটি মিশ্রণ ঘটছে। উদাহরণ কি দেখো, সাপ, টিকটিকি, গিরগিটি, অর্থাৎ যে সমস্ত সরীসৃপ প্রাণীর হৃৎপিণ্ডে দেখা যায়। কিন্তু ব্যতিক্রম, এটা কিন্তু তোমাদের শর্ট প্রশ্নের প্রায় আসে যে এক কোনো যে কোনো একটি সরীসৃপের উদাহরণ দাও বা কোন সরীসৃপের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠযুক্ত, এটা কিন্তু খুব ভালো শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। তো কুমিরের হৃৎপিণ্ড কিন্তু দুটি অলিন্দ ও দুটি নিলয়ে মোটামুটি বিভেদিত থাকে। এদের ক্ষেত্রে তিনটে প্রকোষ্ঠ, দুটো অলিন্দ একটা নিলয়, অসম্পূর্ণভাবে বিভক্ত নিলয়, কিন্তু কুমিরের ক্ষেত্রে কিন্তু মোটামুটি ভাবে চারটে, অর্থাৎ দুটি অলিন্দ এবং দুটি নিলয় স্পষ্টভাবে বিভেদিত থাকে। এরপর আমরা আসছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে স্তন্যপায়ী হৃৎপিণ্ড বা পাখি আর স্তন্যপায়ী কেমন হৃৎপিন্ডের গঠন।
তো পক্ষী ও স্তন্যপায়ী শ্রেণীভুক্ত সমস্ত প্রাণীর হৃৎপিণ্ড কিন্তু দুটি অলিন্দ দুটি নিলয় দ্বারা গঠিত। দেখো, দুটি অলিন্দ, ডান ডান অলিন্দ বাম অলিন্দ, ডান নিলয় বাম নিলয়, এইভাবে কিন্তু এদের টোটাল চারটে প্রকোষ্ঠ কিন্তু সুন্দরভাবে বিভেদিত থাকে। অর্থাৎ চারটে প্রকোষ্ঠ কিন্তু একদম আলাদা আলাদা, ছবি দেখে বুঝতে পারছি। আর মাঝখানে কিন্তু একদম পরিপূর্ণরূপে কিন্তু নিলয় নিলয় পর্দা যেটা, দুটোকে কিন্তু আলাদা করেছে যাতে দূষিত এবং বিশুদ্ধ রক্তের কখনোই মিশ্রণ না ঘটে। এটা কিন্তু অনেক জটিল জীবের ক্ষেত্রে এই গঠনটা দেখা যায়। দেখতে পাচ্ছি আমরা চারটে প্রকোষ্ঠ, একটা দুটো তিনটে চারটে, টোটাল চারটে প্রকোষ্ঠ কিন্তু দেখা যায়। কি বলছে দেখো, এদের ক্ষেত্রে কখনোই বিশুদ্ধ রক্ত অর্থাৎ বেশি অক্সিজেন সমৃদ্ধ রক্ত এবং দূষিত রক্ত অর্থাৎ কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত মেশে না। আমরা কি দেখতে পাচ্ছি যে এরা মিশে গেছে? মিশছে না কিন্তু। আগেরটার ক্ষেত্রেও কিন্তু পুরোপুরি মিশছিল না, তার কারণ একটা অসম্পূর্ণ পর্দা ছিল, অসম্পূর্ণ নিলয় ছিল তার জন্য। আর এদের সংবহনে এই জায়গাটা একটু স্টার দিয়ে দিচ্ছি, এই দ্বিচক্রী হৃৎপিণ্ড কিন্তু কখনো কখনো আসতে পারে। দেখো দ্বিচক্রী হৃৎপিণ্ড কি না, প্রতিবার সংবহনে মানুষ আর পাখির হৃৎপিণ্ডের রক্ত দুটো চক্রে বিভেদিত থাকে বা দুটো চক্রে আবর্তিত হয়, অক্সিজেন কার্বন ডাই অক্সাইড যুক্ত এবং অক্সিজেন যুক্ত চক্রের মধ্যে কিন্তু আবর্তিত হয়। অর্থাৎ একবার ফুসফুসে যায় রক্ত বিশুদ্ধ হওয়ার জন্য, আর একবার কি হয় সারা দেহের দূষিত রক্তগুলো এসে আবার ফুসফুসে যায়। অর্থাৎ টোটাল এই যে দুটো পথ, এই যে আবর্তিত হয়, একবার ফুসফুসে যায় একবার সারা দেহে যায়, এই জন্য এদের দ্বিচক্রী হৃৎপিণ্ড বলা হয়। অর্থাৎ আমাদের শরীরে ডান অলিন্দ বাম অলিন্দ, ডান অলিন্দ ডান নিলয় দিয়ে যে দূষিত রক্তটা আসছে সেটা কিন্তু ফুসফুসীয় ধমনীর মাধ্যমে পরে কিন্তু ফুসফুসে যায়, ফুসফুসে গিয়ে কিন্তু সেটা বিশুদ্ধ হয়, অক্সিজেন যুক্ত হয়। তারপর কিন্তু সেটা বাম অলিন্দে আসে, বাম অলিন্দ থেকে সেটা বাম নিলয়ে যায় এবং বাম নিলয় থেকে সেটা মহাধমনী পথে সারা দেহে কিন্তু ছড়িয়ে যায়। এটাই হচ্ছে আমাদের হৃৎপিণ্ডের পথ। আর হৃৎপিণ্ডের গঠনগত বিকাশ অনুযায়ী এদের যে মানে আগমনের ক্রম, অর্থাৎ আমরা দেখলাম প্রথম এসেছে মাছ, তারপর উভচর, তারপর সরীসৃপ, তারপর পাখি এবং তারপর স্তন্যপায়ী। আরেকটা ইম্পর্টেন্ট টপিক তোমাদের বলে রাখি, সেটা আমাদের এই যে অক্সিজেন, দেখো আমরা তো মানুষ অর্থাৎ আমরা স্তন্যপায়ী প্রাণী, তো আমাদের ক্ষেত্রে বিপাকের হার, মেটাবলিক যে রেট, সেটা কিন্তু অনেক বেশি, তাই জন্য আমাদের শরীরে কিন্তু অক্সিজেনের চাহিদা প্রচুর বেশি। সেই কারণে কিন্তু আমাদের এইরকম সুগঠিত একটা হৃৎপিণ্ডের গঠন থাকে। কিন্তু মাছেদের কিন্তু বিপাক ক্রিয়ার হার একদমই অনুন্নত, ঠিক আছে, খুব কম। তাই জন্য মাছ কিন্তু সরল প্রকৃতির জীব এবং মাছের দেহেও কিন্তু ওই কারণে একচক্রী হৃৎপিণ্ড দেখা যায়, কারণ মাছের দেহে কিন্তু একবারই আবর্তিত হয়। হয়েছে। আর তারপর ধাপে ধাপে আমাদের শরীরে যেহেতু বিপাক ক্রিয়ার হার বেশি, তাই জন্য আমাদের অক্সিজেন কনজাম্পশনও বেশি, আর তাই আমাদের এরকম সুগঠিত গঠন কিন্তু হৃৎপিণ্ডের দেখা যায়। অবশ্যই তোমরা একটা স্ক্রিনশট নেবে।
আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, পরীক্ষাতে এত সুন্দরভাবে ছবি না আঁকলেও হবে, জাস্ট একটা স্ট্রাকচার করে পয়েন্টগুলো করে দেবে। একটা স্ট্রাকচার করে, এইরকম স্ট্রাকচার করে শুধু পয়েন্টগুলো করে দিলেই তোমরা কিন্তু ফুল মার্কস পাবে। তোমরা জানিও কেমন লেগেছে ভিডিওটা। দেখা হচ্ছে পরের ক্লাসে।